সাত সকালে চন্দ্রকোনায় পুকুর থেকে মৃতদেহ উদ্ধার। পুকুর থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এলাকাবাসীরা লক্ষ্য করেন সকালে পুকুরে কিছু একটা ভাসছে। কাছাকাছি যেতে জানা যায় একটি মৃতদেহ। ঘটনাটি ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ায়। মুহূর্তে মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম গণেশ ঘোড়ই, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি এক নম্বর ওয়ার্ডের ঘোড়ই পাড়ায়। টনক ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
কি ঘটনা হয়েছে?
ঘটনা, আমি সকালে অফিস যাচ্ছিলাম প্রত্যেক দিনের মতোই। তো যাওয়ার পথেই দেখি আমাকে এখানে আমাদেরই পরিচিত কুন্তল ঘোষ, তারই পুকুরের সামনে আমাকে ডাকে, দেখে একটা দেখি অপরিচিত বডি। তখন মুখটা নিচু দিয়ে ছিল, তখন আমরা বুঝতে পারিনি। তারপর পুলিশ প্রশাসনে খবর দিই, খবর দেওয়ার পর ওনারা আসেন। আসার পর বডিটা উল্টিয়ে দেখি এটা এক নম্বর ওয়ার্ডেই বাড়ি, নাম গণেশ ঘোড়ই। তো যে কোনো কারণেই হোক, হয়তো পা স্লিপ খেয়ে যায়, যেভাবেই হোক হয়তো মারা গেছে। তো এই পরিস্থিতি। পরে পুলিশ প্রশাসন আসে, আসে বডিটা নিয়ে চলে যায়।
যেখানটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ঠিক এটা এক নম্বর ওয়ার্ড, বড়মা কালী মন্দির যেতেই বাঁ দিকে।
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ কুমার চক্রবর্তী, ক্ষীরপাই।
ঘটনা হয়েছিল?
ঘটনা হয়েছে এই সকালবেলায় আমরা খবর পেয়ে আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমাদের ত্রিদীপ চক্রবর্তী, ও আমাকে খবরটা দেয়। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি এসে দেখি এখানে মণ্ডলপাড়ার এই পুকুরে এই বডিটা পড়েছিল উল্টানো অবস্থায়। হ্যাঁ, এবং এই ছেলেটির বাড়ি আমাদেরই এক নম্বর ওয়ার্ডে, ও শ্রীকান্ত ঘোড়ইয়ের ছেলে, ওর নাম হচ্ছে গণেশ। হ্যাঁ, ও এমনি চারধারে ঘুরে টুরে বেড়াতো, একটু অ্যাবনর্মাল টাইপের ছিল। হ্যাঁ, হয়তো কাল ঝড়ের সময় আমফাম গুড়াতে এসে জলে কোনোভাবে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো ওখানেই মারা গেছে। আর সকালবেলা এসে আমরা এসে সবাই লোকাল স্থানীয় সব ছেলেদিকে নিয়ে পুলিশ প্রশাসন থাকা অবস্থায় আমরা ডেড বডিটাকে তুলি, তুলে শনাক্ত করি যে হ্যাঁ, শ্রীকান্ত ঘোড়ারই ছেলে গণেশ।
প্রশাসন।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর পাহাড়ি।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।